তুই এদিকে আয়, তুই
পুজোর ছুটি শুরু হয়ে গেছে, ছেলের কলেজ বন্ধ, তাই ভাবলাম বাসায় বসে থেকে তো আর কোনো কিছু করা হবে না, এই ছুটির উসিলায় একটুখানি ঢাকার বাহির থেকে বেড়ায় আসি।
পরে কই
তাই বাবার বাড়ি চলে গিয়েছিলাম। বাবার বাড়ি যাওয়ার পরে বোনদের হাতের মজার মজার খাবার খেয়ে এতটাই লোভ লেগেছে যে আর নিজেরে ধরে রাখতে পারলাম না।
আমার কাউরে তুমি করে হ্যাঁ আমার তুমি করে।
তাই ঢাকা ফিরে এসে ঠিক ওদের মতোই রান্না করার চেষ্টা করলাম। ওরা গ্রামে যেভাবে রান্নাগুলো করে সেম ওইভাবেই আমি একটা রান্না করতেছি। আমাদের অঞ্চলে খুব অল্প তেলে রান্না করে, কখনো কখনো দেখা যায় তেল ছাড়াও রান্না করা হয়। তো আমি তো একেবারে তেল ছাড়া খাবারটা আসলে খেতে পারবো না, তাই আমি একটু সামান্য তেলেই রান্নাটা করতেছি।
তুমি কই, তুই কই, ঝগড়া লাগলে তুমি আর তুমি কই, তুমি যে কই তা না।
তো আমি আজকে ধুন্দল রান্না করতেছি। এই ধুন্দলগুলো যখন আমি সিলেট থেকে ঢাকা ফিরছিলাম তখন নরসিংদী থেকে একদম টাটকা সবজিগুলি কিনে নিয়ে আসছিলাম, কারণ নরসিংদীতে অনেক সবজি চাষ হয়, ওখানে অনেক ভালো ভালো টাটকা সবজি পাওয়া যায়।
হ্যাঁ, আমার কাছে কই তুই করে আমার লগে সবার লগে আপনি করে কথা কইব, কাউরে তুমি কইব না।
তো আমি একদম ফ্রেশ দেখে ধুন্দুল কিনে নিয়ে আসছি, ওইটা আজকে আমি রান্না করতেছি। এটা একটা মেখে ঝুঁকে রান্না বলা চলে। আমি এটা কোনো কষানো বাগার কোনো কিছুই দিচ্ছি না, সামান্য একটু তেল আগে দিয়ে দিয়েছি। এই কড়াইটার মধ্যে আগে মাছ ভেজেছিলাম, ওই তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে কেটে রাখা আলুগুলো আগে দিয়ে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ধুন্দুলগুলি দিয়ে দিলাম। এবং আমি ধুন্দুল দিয়ে সামান্য একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এটা আমি ঢেকে দিলাম, কারণ ধুন্দুল থেকে যথেষ্ট পরিমাণের পানি ছাড়ে, তাই আমি এই পানিটাতে এটা আমি কষিয়ে নেব। তো ঢাকনাটা তুলে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে বেশ খানিকটা পানি বের হয়েছে। তো ধুন্দুলটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়েছে। তো আমি আজ যেহেতু শিং মাছ দিয়ে ধুন্দুলটা রান্না করতেছি, শিং মাছটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছিলাম। এটা কাঁচা শিং মাছ দিয়ে রান্না করলেই বেশি মজা হয়, কিন্তু আমরা কাঁচা মাছ খুব বেশি একটা পছন্দ করি না, তাই একটু শিং মাছটা হালকা করে ভেজে নিয়েছি। ওইটাই আমি সবজির সাথে কিছু সময় কষায় নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে সামান্য একটু ঝোলের পানি দিব বলতে ওই যে বাটিতে যে ভাজা মাছটা রেখেছিলাম ওই বাটিটা একটু সামান্য ধুয়ে ওইখানে আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি, যাতে এটা গা মাখা গা মাখা করে এটা আমি নামাই নেব। তো এখন আমি কিছু সময় এটা ঢেকে রান্না করব। আর যখন এটা রান্নাটা হয়ে যাবে এখানে আমি ধনিয়া পাতা দিব, কারণ এই ধরনের রান্নাগুলিতে ধনিয়া পাতা না দিলে রান্নাগুলো একেবারে অসম্পূর্ণ থেকে যায়। তো দেশি ধনিয়া পাতা বাজার থেকে কিনে এনেছিলাম, ওইগুলো আমি কেটে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। এখন আমি এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আর ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর 2 মিনিটের মতো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে এটা আমি নামাই নিব। আপনারা এইভাবে একবার হাতে মাখা রান্নাটা করে দেখবেন। আমার পরিবারের সবাই খেয়ে কিন্তু দারুণ প্রশংসা করেছে যে হ্যাঁ, রান্নাটা অনেকই স্বাদ হয়েছে, কারণ বাড়িতে আমার বোনরা যেভাবে রান্না করছে আমিও সেম ওইভাবে রান্নাটা করছি।
হয়েছে।